সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আবারও তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 11.1-এর বোর্ডের যে অঙ্কগুলো আছে বইয়ের অনুশীলনীতে 11 এবং 12 এই অঙ্কগুলো সমাধান করে দিব। এবং দেখো 11 12-র মতো আরো কয়েকটা অঙ্ক আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা আমি যে অঙ্কটা করে দিব এটার অনুরূপ অঙ্কগুলো করে নিবে বাসায়। চলো আমরা 11 নং অঙ্কটা করে ফেলি। দেওয়া আছে, তোমরা যা দেওয়া আছে তা লিখে নাও। M plus 1 plus 3 root m minus 1, m plus 1 minus 3 root m minus 1। চলো আমরা এটাকে যোজন বিয়োজন করে নিব। X plus 1 x minus 1। তোমরা জানো যে এই x এর নিচে মনে মনে একটা 1 আছে। যোজন করার সময় লব যোগ হর, লব বিয়োগ হর, যেহেতু এখানে 1টা দেওয়ার দরকার নেই, তোমরা মনে মনে ধরে নিবা। তাহলে আমরা আগে লব লিখে নিব, m plus 1 m minus 1 plus m plus 1 m minus 1 divided by 3 root over m plus 1 3 root over m minus 1। যেহেতু বিয়োজনের সময় মাইনাস চিহ্ন দিয়ে গুণ করতে হবে, এই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, খেয়াল রাখবে এসব। দেখো এই মাইনাসটা প্লাস হয়ে গেছে, x plus 1 x minus 1 is equal to, দেখো এটা প্লাস এটা মাইনাস কাটা যাবে, এটা প্লাস এটা মাইনাস কাটা যাবে, তাহলে এখানে থেকে 2 3 root over m plus 1 2 3 root over m minus 1, 2 2 কাটা যাবে, x plus 1 x minus 1 m plus 1 m minus 1। এখন উভয় পাশে ঘন করতে হবে, কারণ আমাদের এই 3 রুট ওভারকে তোলার জন্য আমাদের উভয় পাশে ঘন করতে হবে, উভয় পাশে ঘন করে। ওকে, সাইড নোট দিয়ে দিবা, ভালো হয়। তাহলে x plus 1 whole cube, এই কিউবটা x minus 1 whole cube দিতে পারি। তাহলে এটাকেও আমরা লিখতে পারি m plus 1 whole cube M minus one whole cube. তাহলে আমরা এখানে সূত্র ব্যবহার করতে পারি a cube plus three a square b plus three a b square plus b cube, নিচে মাইনাসেরটা ইউজ করতে পারি a cube minus three a square b plus three a b square plus minus b cube is equal to, দেখো এখানে এই রুট থ্রি আর কিউব কাটা যাবে, তাহলে আমাদের থাকতেছে m plus one divided by m minus one। তাহলে এখানে আমরা পাচ্ছি x cube plus three x square plus three x plus one, x cube minus three x square plus three x minus one is equal to m plus one m minus one। আবার আমরা যোজন বিয়োজন করব, x cube plus three x square plus three x plus one plus, দেখো উপরের টুক লব লিখছে, এখন নিচের হর লিখতে হবে, x cube minus three x square plus three x minus one divided by x cube plus three x square plus three x plus one minus, দেখো মাইনাস দিয়ে যখন বিয়োজনের সময় নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, x cube plus three x square minus three x plus one is equal to m plus one plus m minus one, m plus one minus m plus one। দেখো এখানে three x square minus plus three x square কাটা যাবে, আর এই ওয়ান প্লাস মাইনাস ওয়ান কাটা যাবে, এখানে হচ্ছে two x cube plus six x three x three x six x, এখানে হচ্ছে এক্স কিউব এক্স কিউব কাটা যাবে, থ্রি এক্স থ্রি এক্স কাটা যাবে, সিক্স এক্স স্কোয়ার প্লাস টু, এখানে হচ্ছে ওয়ান ওয়ান কাটা যাবে, টু এম, নিচে হচ্ছে এম এম কাটা যাবে টু, তাহলে টু টু কাটা, এখানে টু কমন নিতে পারি, x cube plus three x, এখান থেকে আমরা টু কমন নিতে পারি, three x square plus one, two two কাটা যাবে, এখানে এম, আমরা আড়াআড়ি গুণ করতে পারি, এই এম এর নিচে মনে মনে ওয়ান আছে, তোমরা লিখবা না, জাস্ট ধরে নিবা। তাহলে x cube plus three x is equal to m into three x square plus one, x cube plus three x is equal to three m x square plus m। আমরা চলো সব এক পাশে নিয়ে আসি, প্লাস হচ্ছে minus three m x square plus three x minus m is equal to zero। দেখো প্রমাণিত, যা প্রমাণ করতে বলেছে।
ধন্যবাদ তোমাদেরকে। তোমরা এই অঙ্কেরটা ফলো করে পাশাপাশি 12 আর এই যে কয়েকটা অঙ্ক আছে এগুলো তোমরা সমাধান করবে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ এবং কি আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।